নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। তো পলাশ সাহা স্ত্রী সুস্মিতা সাহা গুরুতর অসুস্থ, এরকমই একটি খবর এখন সব জায়গায় মানে সোশ্যাল মিডিয়াতে বেশি করে ঘুরছে। তো পলাশ সাহা স্ত্রী সুস্মিতা সাহা সত্যি কতটা অসুস্থ সেটাই আমি আজকে আপনাদের ভিডিওতে পরিষ্কার করে বলবো। এছাড়াও পলাশ সাহার মাকে গ্রামবাসীরা আক্রমণ করেছিল, ঠিক কী কারণে আক্রমণ করা হয়েছিল, কি আছে তার পেছনের কারণ বা এখন তিনি কেমন আছেন সেটা নিয়েও আমি অবশ্যই এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন প্রথমেই আসি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা বর্তমানে কীরকম আছে। সুস্মিতা, আমরা সকলে জানি পলাশ সাহা গত এক মাস আগে নিজে আত্মহননের পথ বেছে নিয়েছেন, সেটা যে কোনো কারণেই হোক। মোট কথা যেটা জানা যাচ্ছে যে শাশুড়ি এবং বউয়ের মধ্যে চূড়ান্ত অশান্তি তিনি মেনে নিতে পারেননি। তো সে জায়গা থেকে তিনি তার মানে সেই জন্য তিনি এই কঠিন সিদ্ধান্তটি নিয়েছেন। যাই হোক, তার ময়নাতদন্ত রিপোর্ট এসেছে এবং সেখানেও অনেকটা বোঝাই গেছে যে সে প্রচণ্ডভাবে মানসিকভাবে বিপর্যস্ত ছিল, যার জন্য সে এটা করতে বাধ্য হয়েছে। এখন বর্তমানে পলাশ সাহাকে হারিয়ে সুস্মিতা সাহার শরীরের অবস্থা যথেষ্টই খারাপ। অ্যাকচুয়ালি মাঝে মাঝে সে অসুস্থ হয়ে যাচ্ছে, যেটা হয় আর কি, এক মাসের মধ্যে তার ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, ঘুম হচ্ছে না, সবসময় তিনি পলাশ সাহার কথা চিন্তা করছেন। আর যেহেতু বয়সটা খুবই কম, সেহেতু এত কম বয়সে সে একজন বিধবা, তো স্বাভাবিকভাবেই তার শরীরে মাঝে মাঝে না খাওয়ার দরুন বা চিন্তা করার দরুন অতিরিক্ত কান্নাকাটি করার জন্য শরীরে অনেকটা দুর্বলতা দেখা দিয়েছে এবং রক্তচাপ বেড়ে যাচ্ছে। ফলে এই সমস্ত সমস্যাগুলো নিয়ে তাকে মাঝে মাঝেই হসপিটালে ভর্তি হতে হচ্ছে। আবার কিছুদিন পর স্যালাইন দিয়ে সমস্ত কিছু করে আবার তিনি একটু সুস্থ হচ্ছেন এবং বাড়িতে আসছেন। আবার কিন্তু মাঝে মাঝে তিনি অসুস্থ হয়ে যাচ্ছেন, তো তোনাকে আবার ভর্তি করতে হচ্ছে। তো এইভাবেই কিন্তু এখন মোটামুটি বলা যেতে পারে হাসপাতাল এবং বাড়ি করেই তার দিন কাটছে। অনেক জায়গাতে অনেক খবর আসছে যে তিনি নাকি সিনেমায় নামছেন বা অনেক কিছু। এই ঘটনাগুলির মধ্যে আমার মনে হয় না কোনো সত্যতা আছে, কারণ এক মাসই হয়েছে তার স্ত্রী বিধবা হয়েছেন, পলাশ সাহার স্ত্রী, এবং তার এখন যা কন্ডিশন, শরীরের বলুন, মনের বলুন, সব কিছু বলুন, তার ডেলি লাইফ লিড করাটাই অত্যন্ত ডিফিকাল্ট হয়ে গেছে। কারণ ডেলি লাইফ লিড যখন সে করতে পারছেন না, তখন তার মধ্যে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছে এবং যার জন্য ভবিষ্যতের কোনো কথাই তিনি এখন চিন্তা করতে পারছেন না। আর পলাশ সাহার যা বাড়ির লোক, মানে তার শাশুড়ি বা যারা আছেন প্রত্যেকে আত্মীয় স্বজন, তারা কিন্তু সুস্মিতার সঙ্গে সেভাবে যোগাযোগ করছেন না।
বলা যেতে পারে এক প্রকার সুস্মিতার বাপের বাড়ির লোকজনই সুস্মিতার খেয়াল রাখছে এবং তাকে সামনে এগিয়ে যেতে বা তাকে সুস্থ থাকতে বা তাকে এই ধরনের এত বড় ঘটনাকে সামলাতে তারা অনেকটা বেশি সাহায্য করছেন। কেননা তাদের মেয়ে এই এত বিয়ের এত অল্প দিনের মধ্যে যে পরিস্থিতিতে পড়েছে এবং সেই পরিস্থিতি সত্যি কেউ ভাবতে পারে না। এবং সেই পরিস্থিতিতে যখন তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে, শুধু ছেড়ে চলে যাওয়া তো নয়, তিনি একটা আত্মহননের মতো পথ বেছে নিয়েছেন। এবং যে কারণটা দেখা যাচ্ছে, তিনি তার যে সুইসাইড নোটে তিনি যেটা লিখে গেছেন যে শাশুড়ি এবং বউয়ের মাঝখানে পড়ে তিনি ঠিক নিয়ন্ত্রণ রাখতে পারছিলেন না, তিনি বুঝতে পারছিলেন যে তার যেন সমস্ত কিছু ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে বা তিনি আর সোজা কথা সহ্য করতে পারেননি। কারণ সুস্মিতার ওপর তার শাশুড়ি যথেষ্টই টর্চার করতো, মেন্টাল টর্চার। এবং কোথাও না কোথাও মানে বিয়ের পর সুস্মিতাকেও কিন্তু প্রচুর শাশুড়ির থেকে অনেক মেন্টাল টর্চার সহ্য করতে হয়েছে। এমনকি শাশুড়ি নাকি তারা যখন শুতেন দরজায় লাথি পর্যন্ত দিত এবং এরকম প্রচুর প্রচুর জিনিস কিন্তু অলরেডি আমরা জানি। এবং তার শাশুড়ি মানে পলাশ সাহার মাকে কিন্তু আমরা দেখি যে যখন ছেলে মারা গেছে, অথচ তিনি যখন ইন্টারভিউ দিচ্ছিলেন রীতিমতো তিনি খেতে খেতে মানে তার কোনো রকম কোনো মানে রিয়াকশন সেরকমভাবে আমরা দেখিনি। সত্যি কথা বলতে কি, তিনি যে একজন অত্যন্ত স্বার্থপর মানুষ সেটা অবশ্যই বোঝা গেছে। কিন্তু মোট কথা হচ্ছে তার এবং তার ছেলের বউয়ের অশান্তির জন্য আজকে কিন্তু তার ছেলেটাই কিন্তু এই দুনিয়া থেকে চলে গেছে। এখন কথা হচ্ছে যে এই যে পলাশ সাহা যে চলে গেছেন এবং তিনি সুস্মিতার নামে কিন্তু অনলি স্বর্ণ বা তার যে জুয়েলারি বা তার যে গয়না তিনি শুধু সেটাই রেখে গেছেন। এবং এখন সুস্মিতাকে নিজের পায়ে যতটা সম্ভব দাঁড়াতে হবে, কারণ শুধুমাত্র গয়নাগাটি দিয়ে তো সেটা সম্ভব নয়। যদিও পলাশ সাহার যা যা সম্পত্তি আছে সেই সব কিছু কিছু মানুষের তত্ত্বাবধানে সমানভাবে ভাগ করা হয়েছে, ডিস্ট্রিবিউশন হয়েছে পলাশ সাহার মা এবং তার স্ত্রীর মধ্যে। কিন্তু তা হলেও তার বাকি জীবনটা চলার জন্য কিন্তু তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং তার বয়সটা যেহেতু অত্যন্ত কম পলাশ সাহার স্ত্রীর, তো তিনি চেষ্টা করলে আরও পড়াশোনা করে একটা নিশ্চয়ই তিনি তার জীবিকা একটা অর্জন করতে পারবেন এবং সেখানে সে সামনের দিকে এগিয়ে যাবে। আর বয়সটা যেহেতু এত কম, সেখানে এত বড় শোকটাকে কিন্তু সে নিতে পারছে না। প্রতিদিন তার মনে হচ্ছে যে পলাশ সাহার কিছুই হয়নি, সে ফিরে আসবে, বা পলাশ সাহা তার মানে আছেন, কোথাও যায়নি, অফিসে গেছে বা এরকম কিছু। আসলে এই বাস্তব সত্যিটাকে যেন সে মেনেই নিতে পারছে না, সেই জন্য বারবার সে অজ্ঞান হয়ে যাচ্ছে। আর ঠিকমতো খাওয়া দাওয়া এবং রাতের ঘুম না হওয়ার জন্য তার শরীরে কিন্তু দিন দিন ক্ষয় হতে থাকছে। তো এমতো অবস্থায় তাকে মাঝে মাঝেই হসপিটালাইজড করতে হচ্ছে এবং সেখানে গিয়ে স্যালাইন দিয়ে সে কিছুটা সুস্থ বোধ করলে আবার সে বাড়ি আসতে চাইছে এবং বাড়িতে আসার পর আবার সেম জিনিসের পুনরাবৃত্তি ঘটছে। এখন পলাশ সাহা স্ত্রীর যা বর্তমান অবস্থা, তাতে সে প্রচণ্ডভাবে মানসিকভাবে বিধ্বস্ত, যেটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, কারণ তাদের সদ্য নতুন বিয়ে হয়েছিল এবং সে কিন্তু পলাশ সাহাকে কিছুতেই ভুলতে পারছে না। পলাশ সাহার সঙ্গে কাটানো সমস্ত মুহূর্ত, সমস্ত স্মৃতি তার চোখের সামনে সবসময় ঘুরে বেড়াচ্ছে এবং তাকে বলা যেতে পারে এই ঘটনাগুলো প্রচণ্ড কষ্ট দিচ্ছে। এছাড়াও শুধুমাত্র তার শাশুড়ির জন্য যে পলাশ সাহা আজকে চলে গেছে এবং তার শাশুড়ি যতদিন ছিল পলাশ সাহা তখন তার সঙ্গেও তাকে ঠিকঠাক সংসার করতে দেয়নি, ফলে সমস্ত রকম একটা ফিলিংস আছে। এক তো স্বামীকে হারানোর একটা দুঃখ কষ্ট, এছাড়াও শাশুড়ির একটা মানসিক অত্যাচার, সব কিছু মিলেমিশে পলাশ সাহার স্ত্রী এখন সত্যিই মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছেন এবং শুধু ভেঙে পড়েছে বললে ভুল হবে, সে আগামী দিনের জীবন সম্পর্কেও কিছু ভাবতে পারছে না। যদিও তার বাড়ির লোক তাকে যথেষ্ট সাহায্য করছে, কিন্তু তা সত্ত্বেও তিনি কিছুতেই এই বাস্তব সত্যটাকে মেনে নিতে পারছেন না এবং যখনই সময় হচ্ছে, যখনই তার মনে হচ্ছে কিছু, তখন তিনি বীভৎসভাবে কান্নাকাটি করছেন এই এক মাস পরেও। এবং ধীরে ধীরে তিনি যত দিন যাচ্ছে তার শরীরটা ক্ষয় হতে থাকছে আর তার অবস্থা সত্যিই অত্যন্ত গুরুতর বলাই যেতে পারে। কারণ এই মতো অবস্থায় যদি বারবার তাকে হসপিটালে যেতে হয়, তাহলে হসপিটালে বারবার যাওয়ার জন্য তার কিন্তু প্রচণ্ডভাবে শারীরিক একটা ধকল যাচ্ছে এবং ডাক্তাররা বলে দিয়েছেন যে এরকম যদি বারংবার হতে চালে তাহলে কিন্তু তার ভবিষ্যতে তার জন্য অনেক বড় শরীরের ক্ষতি হতে পারে। সেজন্য তাকে যতটা সম্ভব চেষ্টা করা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখতে এবং তাকে সে যাতে নর্মাল লাইফটা লিড করতে পারে সেইটার চেষ্টা করা হচ্ছে এবং যেটা করছেন তার বাপের বাড়ির লোক। এদিকে খুবই দুঃখজনক ঘটনা যে পলাশ সাহার মা এই যে ঘটনাটা পুরো ঘটেছে, যদিও তিনি খানিকটা হলেও দায়ী, কারণ নিজের ছেলের মৃত্যু কেউ কোনোদিন সত্যি চাইবে না, কিন্তু এরকম একটা পরিণতি যে হবে তিনিও সত্যি বোধহয় বুঝতে পারেননি যখন তিনি তার ছেলের বউয়ের সঙ্গে মেন্টাল টর্চার করেছিলেন বা তারা পলাশ সাহা এবং তার স্ত্রীর যে বিয়ে হয়েছিল সেটাতে তিনি যে খুশি ছিলেন না, তার জন্য তিনি যে যে কর্মকাণ্ডগুলো ঘটিয়েছিলেন তার জন্য তার মধ্যে আক্ষেপ সেরকমভাবে নেই। তো এইসব দেখে শুনে তার গ্রামের যারা লোক রয়েছেন তারা কিন্তু সত্যি তাদের বাড়িতে মানে মাঝে মাঝে তাকে কথা শোনানো এবং সমস্ত কিছু হয় এবং এর ফলে কি হয়েছে, একটা কোন্দল সৃষ্টি হয় তার মায়ের সঙ্গে, পলাশ সাহার মায়ের সঙ্গে তার যারা আশপড়শ বাড়ি রয়েছে এবং গ্রামবাসীরা এবং তার সব মিলে কিন্তু তাদের ওখানে একটা খুবই খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। যদিও সেখানে পুলিশ প্রশাসন গিয়ে সেটাকে সাময়িকভাবে সামাল দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও এখন কিন্তু পলাশ সাহার মাকে অনেকেই দেখতে পাচ্ছেন না, কারণ আজকে এই যে পরিণতি তার জন্য উনিও কিন্তু অনেকাংশে দায়ী এবং উনিও কিন্তু যদি একটু ঠিকঠাকভাবে থাকতেন, একটু যদি তিনি ছেলের বউকে ভালোবাসতেন বা একটু যদি তিনি এটা মেনে নিতেন যে ছেলের আমার বিয়ে হয়েছে, তো এখন তার একটা সংসার আছে, তো আমি তাদেরকে একটু সংসার করতে দিই, বা আমাকে তো মানে মায়ের জায়গায় তো মা থাকবে, বউয়ের জায়গায় বউ থাকবে, এটা কিন্তু তিনি ভাবেননি। তিনি কিন্তু ক্রমাগত তাদের দাম্পত্যে বলা যেতে পারে একটা করে মানে অশান্তি লাগাবার চেষ্টা করেছেন, যদিও তিনি সাকসেস হননি। এছাড়া যখন তিনি ওটাতে সাকসেস হননি তখন তিনি নিজে এমন কিছু কর্মকাণ্ড ঘটিয়েছেন যার জন্য পলাশ সাহা এবং সুস্মিতা সাহা দুজনে ভালোভাবে না থাকতে পারেন। এবং সবশেষে একটাই কথা বলবো যে আজকে এই ছোট বয়সে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার সঙ্গে যেটা হয়েছে সেটা সত্যিই মেনে নেওয়া খুবই কষ্টকর, কিন্তু তা সত্ত্বেও পলাশ সাহার স্ত্রী এখন চেষ্টা করছেন অনেকটাই এবং তার বাড়ির লোকও চেষ্টা করছে যাতে আগামী দিনগুলো একটু সুন্দরভাবে একটু শান্তিতে যেন কাটাতে পারে। আর সেই জন্য সে চেষ্টা করছে যে সুস্থ হওয়ার এবং নিজের পায়ে দাঁড়ানোর এবং নিজের পড়াশোনাটাকে করার সে আবার চেষ্টা করছে। তাহলে কিন্তু সে একটু নিজের পায়ে যদি দাঁড়াতে পারে, একটা যদি জীবিকা সে অর্জন করতে পারে, তাহলে কিন্তু সে আগামী দিনে অন্তত এই এত বড় শোকটা অন্তত একটু ভুলতে পারবে। কাজেই এখন ডাক্তারের ওষুধপত্র, এছাড়াও বাড়ির লোকের ভালোবাসা, সহযোগিতা সব কিছু মিলেমিশে এখন শুধুমাত্র চেষ্টা করা হচ্ছে যাতে সুস্মিতা সাহা একটু ভালো থাকে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।